যদি আমাদের ঘরের মধ্যে নারায়ণ পুজো হয় আর নারায়ণের সঙ্গে অন্য দেবদেবীরাও রয়েছে, তখন কিভাবে ভোগ অর্পণ করব? তা সেখানে কি এখন যদি সেখানে শিবও রয়েছে, দুর্গাও রয়েছে, গণেশও রয়েছে, সেখানে যদি অন্যান্য দেবদেবীও রয়েছে, কার্তিকও রয়েছে, বিশ্বকর্মাও রয়েছে, তাই তো, আর রাধা গোবিন্দও রয়েছে, আমার কাছে সামর্থ্য আছে একটা থালা ভোগ দেওয়ার, সবার আলাদা আলাদা ভোগ দেওয়ার আমার কাছে সামর্থ্য নেই, একটাই থালে আমি ভোগ দেবো, তখন কি করব? তা গৃহের মধ্যে যখন এরকম পরিস্থিতি আসবে তখন সর্বপ্রথমে সেখানে নারায়ণকে নিবেদন করবে, মানে রাধা গোবিন্দকে নিবেদন করবে। প্রথমে কাকে? রাধা গোবিন্দকে। রাধা গোবিন্দের মধ্যে প্রথমে গোবিন্দকে, প্রথমে রাধারানীকে নয়, আগে কাকে? গোবিন্দকে। গোবিন্দের প্রসাদই রাধারানী গ্রহণ করবেন, বুঝতে পেরেছেন? এটা হলো ভোগের বিধি। সেখানে তুলসী দিয়ে নিবেদন করা হবে, আর তৎপশ্চাৎ বাকি অন্যান্য দেবদেবীকে সেই গোবিন্দের প্রসাদই আমরা নিবেদন করব।